আচ্ছা, চিন্তা করে দেখো তো, আমরা সারা পৃথিবী থেকে সেফ ফিল করার জন্য, ভালো থাকার জন্য কোথায় চলে আসি? আমাদের নিজেদের বাসায় বা আমাদের ঘরে চলে আসি। কিন্তু তোমরা কি জানো, আমাদের দেশে প্রতি তিনজনে একজন নারী তার নিজের ঘরেই যে সহিংসতার শিকার হয়? কত ভয়ঙ্কর একটা ব্যাপার না? এই নারীর প্রতি সহিংসতা কিন্তু আমাদের দেশে সবচেয়ে বড় সামাজিক সমস্যা। এই সমস্যাটা নিয়েই আমরা আজকে তোমাদের সাথে কথা বলবো। তাহলে নারীর প্রতি সহিংসতা আমরা কাকে বলি? এটা বলি যে পুরুষ বা নারী কর্তৃক, অর্থাৎ কে করছে এটা পুরুষ বা নারী যে কেউ হতে পারে, যে কোনো বয়সের নারীকে, যে কোনো বয়সের নারীর প্রতি শুধুমাত্র নারী হওয়ার কারণে, অর্থাৎ একটা নারীকে সে যে শুধুমাত্র একটা নারী এইটার কারণে যখন তার সাথে একটা সহিংস আচরণ করা হয় বা তার সাথে তার উপর নির্যাতন করা হয়, সেটাকেই কিন্তু আমরা নারীর প্রতি সহিংসতা বলছি। এবং চিন্তা করে দেখো, আমাদের দেশে প্রতি তিনজনে একজন তিনজনে একজন নারী সহিংসতার শিকার, অর্থাৎ এটা কত বড় একটা সমস্যা আমাদের দেশের জন্য। তো বিভিন্নভাবে কিন্তু নারীর প্রতি সহিংসতা করা হয়, আর্থসামাজিক দিক দিয়ে, শারীরিকভাবে, মানসিকভাবে একটা নারী আমাদের নির্যাতনের বা সহিংসতার শিকার হয় এবং এই কারণে তার যে ক্ষতিগুলো সেগুলোও কিন্তু শারীরিক এবং মানসিক ক্ষতি তার হয়ে থাকে। তো নারীর প্রতি সহিংসতার কিন্তু প্রকৃতি রয়েছে, অর্থাৎ বিভিন্ন ধরনের নারীর প্রতি সহিংসতা হয়ে থাকে। প্রথমে যেটা হয়, আমরা বলছিলাম পারিবারিক সহিংসতা, অর্থাৎ প্রতি তিনজনে একজন নারী যে নিজের ঘরে সহিংসতার শিকার হচ্ছে, সেগুলোর কিন্তু অনেক রকম ধরন আছে। যেমন স্ত্রী প্রহার। আমাদের দেশে একটা পুরুষতান্ত্রিক দেশ হওয়ার কারণে আমাদের দেশের মানুষরা ভাবে কি তার স্ত্রী তার অধীনস্থ কেউ, এবং এই কারণে যখন তাদের মধ্যে কোনো সমস্যা হয় সে তার স্ত্রীর গায়ে হাত তুলতেও দ্বিধাবোধ করে না। তারপর রয়েছে যৌতুক সম্পর্কিত নির্যাতন। এটা মানে এখানে প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা একটা সামাজিক সমস্যা, কারণ এই প্রত্যেকটা সমস্যাই মানে আমাদের বলতেও লজ্জা হওয়া উচিত যে আমাদের দেশে এই সমস্যাগুলো রয়েছে। তো যৌতুক সম্পর্কিত নির্যাতন হচ্ছে যখন একটা বিয়ের পরে তার স্বামী স্ত্রীকে তার বাবার বাড়ি থেকে কোনো সম্পদ বা টাকা পয়সা আনতে বলে, সেটাকে বলছি আমরা যৌতুক। এবং এই যৌতুক আনার জন্য যখন একটা নারীর ওপর নির্যাতন করা হয় সেটাকেই যৌতুক সম্পর্কিত নির্যাতন বলছি। এবং এই যৌতুক সম্পর্কিত নির্যাতন কিন্তু নারীর প্রতি সহিংসতা একটা অনেক বড় কারণ। এরপর রয়েছে শিক্ষা বঞ্চনা। একটা মেয়েকে আমাদের দেশে ধরা হয় যে সে বিয়ে করে অন্য আরেকজনের বাড়িতে চলে যাবে বলে সে কোনো ধরনের অর্থনৈতিক কাজে অংশগ্রহণ করতে পারবে না, এবং এই কারণে তাকে যেই শিক্ষাটা দেওয়ার কথা তার বাবা মার প্রাতিষ্ঠানিক শিক্ষা, সেই শিক্ষাটা থেকে তাকে বঞ্চিত করা হয়। এবং এই শিক্ষা বঞ্চনাও কিন্তু নারীর প্রতি সহিংসতার একটা রূপ, কারণ একটা নারীর যখন একটা শিক্ষা তার অধিকার, সে সেটা পাচ্ছে না, তার মানেই তার শিক্ষা থেকে তাকে বঞ্চিত করা হচ্ছে। তারপর রয়েছে সম্পত্তির অধিকারের বঞ্চনা, অর্থাৎ আমাদের দেশে আমাদের বাবা মারা ভাবেন যে, অধিকাংশ বাবা মারা ভাবেন যে তাদের যে পুত্র সন্তান সেই তাদের সম্পত্তির পুরোপুরি অধিকার পাবে, কিন্তু যে তাদের সে কন্যা সন্তান, সে কন্যা সন্তানের সম্পদের প্রতি অধিকার নেই। এই সম্পদের অধিকারের বঞ্চনাও কিন্তু পারিবারিক সহিংসতার একটা রূপ। এছাড়া রয়েছে অত্যধিক কাজের বোঝা চাপানো। একটা মানুষের যে কাজটুকু করা সম্ভব তার ক্ষমতার মধ্যে, তার চেয়েও বেশি কাজ যখন তাকে করতে দেওয়া হচ্ছে তখন কিন্তু সেটা তার প্রতি একটা নির্যাতনই হয়ে যাচ্ছে এবং এই কারণে অত্যধিক কাজের বোঝা চাপানোও কিন্তু নারীর প্রতি একটা সহিংসতার রূপ এবং এটা হচ্ছে পারিবারিক সহিংসতা। এছাড়া কন্যা শিশুকে মারপিট করা, অনেক পরিবারে তারা পুত্র সন্তানকে পছন্দ করে দেখে পুত্র সন্তানের প্রতি ভালো আচরণ করে এবং কন্যা শিশুকে মারপিট করে, তাদের সাথে খারাপ আচরণ করে, এটাও কিন্তু তাদের পারিবারিক সহিংসতার একটা রূপ। এছাড়াও যৌন পীড়ন কিন্তু এখন একটা অনেক বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। পরিবারের মধ্যে আপনজনদের দ্বারাই কিন্তু নারীরা যৌন নিপীড়নের শিকার হচ্ছে, এটাও কিন্তু পারিবারিক সহিংসতা। তাহলে দেখতে পাচ্ছ আমরা যেই ঘরে থাকতে নিজেদেরকে নিরাপদ মনে করি, যেই ঘরে আমরা সারা পৃথিবী থেকে নিরাপদ মনে করি, এখানে সেই ঘরেই একটা নারীর প্রতি কত ধরনের সহিংসতা হয়ে যাচ্ছে। তো এগুলো সম্পর্কে কিন্তু আমাদের সবাইকে কাজ করতে হবে। এই পারিবারিক সহিংসতার বাইরেও কিন্তু কিছু বর্বর, নির্মম এবং পৈশাচিক সহিংসতা রয়েছে। প্রথমেই রয়েছে যৌন হয়রানি। একটা নারী হওয়ার কারণে রাস্তায় চলতে ফিরতে বা নিজের ঘরেও কিন্তু একটা নারীর ইভটিজিংয়ের শিকার হতে হচ্ছে বা অনেক সময় নির্যাতন ও ধর্ষণের শিকারও হতে হচ্ছে। এছাড়াও রয়েছে ফতোয়া। আমাদের ধর্মের অপব্যাখ্যা দিয়ে, ধর্মের বিভিন্ন আইনের বা কারণে যখন অপব্যাখ্যা দিয়ে একটা মানুষকে শাস্তি দেওয়া হয় সেটাকে কিন্তু ফতোয়া বা মন গড়া আইন বলা হচ্ছে এবং এই মন গড়া আইনগুলো কিন্তু এক ধরনের পৈশাচিক সহিংসতা। এরপর রয়েছে অ্যাসিড নিক্ষেপ। এটা খুবই পৈশাচিক এবং বর্বর একটা সহিংসতা। একটা পুরুষ যখন প্রেমে প্রত্যাখ্যান পেয়ে সম্পত্তির বিরোধিতার কারণে বা পারিবারিক কলহের কারণে একটা নারীকে অ্যাসিড নিক্ষেপ করছে, সেটা কিন্তু অনেক বড় একটা অপরাধ এবং এটাও নারীর প্রতি একটা বড় সহিংসতার কারণ। এরপর রয়েছে নারী ও শিশু পাচার। আমাদের দেশে বিভিন্ন কারণে দেখা যায় যারা সুযোগ সন্ধানী তারা দেহ ব্যবসা, অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি এবং উটের জকের জন্য দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে নারী ও শিশুদেরকে পাচার করে দেয় এবং এইটাও কিন্তু আমাদের নারীর প্রতি যে সহিংসতা, এই সহিংসতার একটা রূপ। এখন আমরা এই নারীর প্রতি সহিংসতা বিভিন্ন প্রকৃতি সম্পর্কে জানলাম। এখন তোমরা আমাকে একটা প্রশ্নের উত্তর দাও। ভিডিওটা পজ করে অপশনগুলো দেখে প্রশ্নটার উত্তর দিয়ে ফেলবে। প্রশ্নটা হচ্ছে পারিবারিক সহিংসতা কোনটি? এই অপশনগুলোর মধ্যে পারিবারিক সহিংসতা কোনটি? তো আমরা একটু আগেই পড়েছি এই অপশনগুলোর মধ্যে পারিবারিক সহিংসতা হচ্ছে স্ত্রীকে প্রহার করা। তাহলে এই ভিডিওতে আমরা নারীর প্রতি যে সহিংসতা পরিবারে এবং বাইরে সেই সম্পর্কে জানলাম। এরপরে নারীর প্রতি সহিংসতা আমাদের করণীয় কি এই সম্পর্কে আমরা জানবো।